আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমজাদ হোসেন সিমনানি আবার আপনাদের সম্মুখে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে। আজকের মাসালা হলো এই যে কোর্টের তালাক শরীয়তের মধ্যে গণ্য হবে কি হবে না। কোনো মহিলা যদি কোর্ট থেকে তালাক নিয়ে আসে, সেই তালাকটি গণ্য হবে কি হবে না, শরীয়তের মধ্যে বৈধ হবে কি হবে না। আমরা আজকে বর্তমান সময়ে অনেক জায়গায় দেখতে পাই যে একজন ছেলে একজন মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে কোনো একটি সমস্যা হলো, সমস্যা হওয়ার পর মেয়েটি আর সেই ছেলের কাছে যাবে না বলে কোর্ট থেকে তালাক নিয়ে আসে এবং অন্য ছেলের সঙ্গে বিবাহ করে নেয়। অনেক জায়গায় এটাও দেখা যায় যে বাবা মেয়েকে কোথাও বিবাহ দিয়েছেন, কিন্তু মেয়ে সেই জায়গাতে যেতে রাজি না বা তার শ্বশুরবাড়িতে তার অ্যাডজাস্ট হচ্ছে না, ফলে মেয়ের বাবা কোর্টে গিয়ে মেয়ের পক্ষ থেকে তালাক নিয়ে আসে এবং অন্য জায়গায় বিবাহ দিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হলো এই যে ইসলাম শরীয়তে এই তালাক কি বৈধ? ইসলাম শরীয়তের আলোকে কোনো মহিলা যদি কোর্ট থেকে তালাক নিয়ে আসে হাকিমের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে, তাহলে সেই তালাকটি কি ইসলাম শরীয়তে গ্রহণযোগ্য হবে? সেই মেয়ে কি অন্য জায়গায় বিবাহ করতে পারবে? যদি অন্য জায়গায় বিবাহ করে নে, সেই বিবাহ কি বৈধ হবে? এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা আজকে ইনশাআল্লাহ তাআলা করব। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সম্মানিত মুসলিম সমাজ, ইসলাম শরীয়তে তালাক দেওয়ার অধিকার একমাত্র হলো স্বামীর। স্বামী ব্যতীত অন্য কোনো ব্যক্তি তালাক দিতে পারবে না। আর একজন পুরুষ শুধু তালাক দিতে পারবে নিজ স্ত্রীকে, অন্যের স্ত্রীকে তালাক দিতে পারবে না। হ্যাঁ, যদি অন্য কেউ তাকে তালাকের অধিকার দিয়ে থাকে, তালাক দেওয়ার অধিকার দেয়, তাহলে তালাক দিতে পারবে। তালাক দেওয়ার অধিকার না দেওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি চায় যে আমি অন্যের স্ত্রীকে তালাক দেবো, সেটা শরীয়তের মধ্যে বৈধ নয়। তেমনিভাবে স্বামীর কাছে অধিকার না নিয়েও যদি কোনো মহিলা বলে যে আমি নিজেকে তালাক দিয়ে দেবো অথবা স্বামীকে তালাক দেবো, এই অধিকার কিন্তু ইসলাম শরীয়তে নাই। ইসলাম শরীয়তে তালাক দেওয়ার অধিকার একমাত্র রয়েছে স্বামীর হাতে। স্বামী যদি চায় বিবাহ বন্ধনকে নষ্ট করতে, তাহলে অবশ্যই নষ্ট করতে পারবে তালাকের মাধ্যমে। স্বামী যদি তালাক না দেয় আর বিশ্বের যে কোনো ব্যক্তি যদি সেই মেয়েকে তালাক দিতে চায়, তালাক হবে না। যেমন আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো সাঁইত্রিশের মধ্যে ইরশাদ করেন, বিয়াদিহি উকদাতুন নিকাহ, স্বামীর হাতেই রয়েছে বিবাহের বন্ধন, অর্থাৎ বিবাহ বন্ধন রয়েছে স্বামীর হাতে। যদি স্বামী চায় সেই বন্ধনকে নষ্ট করতে, তাহলে অবশ্যই পারবে। আর স্বামী যদি সেই বন্ধনকে নষ্ট না করে, অন্য কেউ সেই বন্ধনকে নষ্ট করতে পারবে না। এছাড়া হাদিস শরীফ হতেও এটাই প্রমাণিত হয় যে স্বামী ব্যতীত অন্য কেউ স্ত্রীকে তালাক দিতে পারবে না। যেমন একটি হাদিস সিয়াসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ ইবনে মাজাহ শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার দুই হাজার একশো উনষাটের মধ্যে লিপিবদ্ধ আছে। এই হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইরশাদ করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাত তালাকু লিমান আখাযা বিসাক, অর্থাৎ নারীর উরু যার জন্য স্পর্শ করা বৈধ, তালাকের অধিকার একমাত্র তারই। নারীর উরু স্পর্শ করার অধিকার কার? একমাত্র স্বামীর। সুতরাং তালাক দেওয়ার অধিকার একমাত্র স্বামীর।
এছাড়া সাহাবা একরামের কথা থেকেও আমরা বুঝতে পারি যে একজন মহিলাকে তার স্বামী ছাড়া অন্য কেউ তালাক দিতে পারবে না। যেমন আল মুগনি ইবনে কুদামা জেল নাম্বার সাত পৃষ্ঠা নাম্বার তিনশো পাঁচপান্নর মধ্যে লিপিবদ্ধ আছে, আন উমারা আন্নাহু কল ইন্নামা তালাকু বিয়াদিল্লাযী ইয়াহিল্লু লাহুল ফারজু, অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইন্নামা তালাক, নিশ্চয়ই তালাকের অধিকার হলো একমাত্র তারই যার জন্য সঙ্গম করা বৈধ রয়েছে। অর্থাৎ মহিলার সঙ্গে সঙ্গম করা যার জন্য বৈধ, একমাত্র তালাক দেওয়ার অধিকার তারই রয়েছে। সুতরাং সম্মানিত মুসলিম সমাজ, আমি আপনাদেরকে এই সমস্ত দলিলাদি থেকে বলতে চাই যে মেয়েকে তালাক দেওয়ার অধিকার একমাত্র হলো স্বামীর, কোনো কোর্টের হাকিম, জাজ বা ম্যাজিস্ট্রেটের না। সুতরাং কোনো ব্যক্তি যদি কোর্টে গিয়ে নিজের মেয়ের জন্য তালাক নিয়ে এসে অন্য কোথাও বিবাহ দিয়ে যায়, তাহলে এই তালাকটি শরীয়তের মধ্যে গণ্য হবে না। না গণ্য হওয়ার কারণে ওই মেয়েটির অন্য অন্যের সঙ্গে বিবাহ এটি বৈধ নয়, অন্যের সঙ্গে যেটা বিবাহ হয়েছে সেটি বৈধ হয়নি। সুতরাং তার সঙ্গে সম্পর্কগুলো সমস্ত নাজায়েজ এবং হারাম সম্পর্ক হচ্ছে। তেমনিভাবে কোনো মহিলা যদি স্বামীর সঙ্গে কোনো প্রবলেম হওয়ার কারণে কোর্টে গিয়ে তালাক নিয়ে আসে অথবা কোর্টে গিয়ে স্বামীকে তালাক দিয়ে দেয়, তাহলে সেই তালাকটিও শরীয়তের মধ্যে গণ্য হবে না। অর্থাৎ না তো মেয়ে নিজেকে তালাক দিতে পারবে, না মেয়ে স্বামীকে তালাক দিতে পারবে, না মেয়ের বাবা জামাইকে তালাক দিতে পারবে। তালাক দেওয়ার অধিকার কারণে তালাক দেওয়ার অধিকার হলো একমাত্র স্বামী। স্বামী যতক্ষণ পর্যন্ত তালাক না দিয়েছে কোনো মহিলা অন্য কোথাও বিবাহ করতে পারবে না। সম্মানিত মুসলিম সমাজ, আমরা দেখছি বর্তমান সময়ে অনেকগুলো জায়গাতে মানুষ শরীয়তকে উপেক্ষা করে শুধু নিজের মান সম্মান রক্ষার্থে কোর্টে গিয়ে তালাক নিয়ে আসছে বা নিজ ইচ্ছাকে পূরণ করার জন্য কোর্টে গিয়ে তালাক নিয়ে আসছে। সুতরাং আমাদেরকে এই সমস্ত নাজায়েজ এবং অবৈধ কর্ম থেকে বিরত থাকা উচিত এবং ইসলামের উপর পুরোপুরিভাবে আমল করে নিজের জীবনকে অতিবাহিত করা উচিত। সম্মানিত মুসলিম সমাজ, আশা করি আপনারা এই মাসলাটি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আমরা সবাই যেন ইসলামের উপর পরিপূর্ণভাবে আমল করে নিজের জীবনকে অতিবাহিত করতে পারি। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।